সকাল সকাল দেখো আমার যা বসে গেল কাঁঠালের কোয়া ছাড়াতে। সেদিন যে রুমেল ঝড়টা হয়েছিল সেই ঝড়ে আমাদের এই কাঁঠালটা গাছ থেকে পড়ে গিয়েছিল। তখন অবশ্য কাঁচা ছিল, তো তারপরে সেটাকে ভালোভাবে একটু কাঁঠালের মুখটা খুঁচিয়ে ওর মধ্যে বাতাসা দুধ দিয়ে আমার যা পাকাতে দিয়েছিল, এটাই বস্তার মধ্যে বেঁধে। তা আজকে দেখলো জিনিসটা পেকে গেছে, তাই কোয়াটা ছাড়িয়ে নিচ্ছে, রাখলে আরো গলে যাবে।
একটা আপা দাও, আপা আপা আপা। ও বাবা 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 বাবা, ও পাপা, ও গোপীনাথ, ও গোপীনাথ। Do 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 do. শরীর খারাপ কেন এরা তো?
জ্বর।
তুমি লিখবে না? না, এটার মধ্যে লেখাপড়া শুরু, লেখাপড়া শুরু। আর এইটা হচ্ছে তোমার দুধ। তুমি দুধ খাবে না? গরুর দুধ খাবে না? এটা হচ্ছে দুধ। আর এটা হচ্ছে pithe। তুমি pithe খাবে। এই যে তোমার pithe, খাও একটা, নাও নাও, এই এটা নাও, এটা নাও, নাও একটা তুলে নাও, এই এইটা এইটা এটা এইটা নাও।
ও পুরো বাটি নেবে।
হ্যাঁ খাও খাও। নে পেঁয়াজ কুটো ঢেলে দে, চলে যাই। বোতল তোর কাছে একটা হবে খালি বোতল?
কি এসো? হ্যাঁ বাবান বস।
হুম দে আমার একটা বোতল দে। Tata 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 tata. শিখে নেবে তো?
না না এখন আর করবো না, ডাল করবো আর বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো।
টাটা বাবা, টাটা টাটা টাটা। আসুন।
হ্যাঁ যা। আমার বাপের বাড়ির দিক থেকে আমার ছেলে হলো সকলের চোখের মণি, কারণ আমার দিদিদের মানে আমার বড়দি, আমার মেজদি সবার বাচ্চা কাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, আমার বাবান হলো সবার থেকে ছোট, তাই ও সকলের চোখের মণি। ওর জামাইবাবু, বড় জামাইবাবু দুধ পাঠিয়েছিল আগের বারে, সেই দুধটা রিসেন্টলি কাল পরশু শেষ হয়েছে, তো সেটা শুনে আবার জামাইবাবু দুধ দিতে চলে এলো, আর তার সাথে আরও কিছু জিনিস বাবানকে দিয়ে গেল। জামাইবাবু চলে যাওয়ার পর আমি এখানে ডালটা সাঁতাল দিয়ে নেব। আমার বর খেয়ে গেছে, কিন্তু তখন ডালটা সাঁতাল দেওয়া হয়নি, তখন সিদ্ধ হয়েছিল, তো এখন আমি সাঁতাল দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না হয়েছে যেগুলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আজকে অল্প অল্প দুটো তিনটে করেছি, উচ্ছে উচ্ছে আলু ভাজা করেছি, বটবটি ভাজা করেছি, সব অল্প অল্প ছিল, অল্প অল্পই করেছি। আর এখানে বেগুন আলু একটু মাখা মাখা, মানে চচ্চড়ি টাইপ, চচ্চড়ি ঠিক না ভাজা ঠিক না, ওই শুকনো শুকনো করেছি, ওটা ডাল দিয়ে খাওয়ার জন্য।
বাবানের স্নান হয়ে গিয়েছে, বাবানকে আমি স্নান করিয়ে দিয়েছি। আর এই ডালটা সাঁতাল দেওয়ার পর ওকে আমি খাওয়াবো, তারপরে ওকে আমি ঘুম পাড়াবো। তো চলো ততক্ষণে একবার দেখাই তোমাদের বাবান কি করছে।
মা পড়ে যাবে, মা পড়ে যাবে, পড়ে যাবে, চলে এসো বাবা, চলে এসো বাবা আমার, চলে এসো। দেখি দেখি জ্বর আছে, দেখি একটু। ও বাবা গাটা গরম, গা গরম। কি কোলে আসবে, কোলে আসবে? আচ্ছা।
বিকালে বাবানকে একটু বাইরে নিয়ে গেছিলাম, ওকে একটু ঘুরিয়ে নিয়ে এসেছি। আর ওর গাটা না হালকা হালকা গরম আছে, মনে হয় জ্বর আবার আসছে। তো এখন তো হালকা গরম, ওকে আমি এখন ওষুধ খাওয়াবো না। ওর যখন জ্বরটা একটু বেশি আসবে, গাটা একটু বেশি গরম হবে, তখন ওকে আমি ওষুধটা খাওয়াবো, আবার কিছু খাইয়ে রাতে ওষুধ খাইয়ে দেবো। এমনি সারাদিন সকাল থেকে আর জ্বর ছিল না, কাল রাতে এসেছিল, আর আজকে আবার এই সন্ধে হয়েছে, সন্ধ্যের পর থেকে ওর গাটা আবার একটু একটু গরম হচ্ছে।
মাম্মা ই ই ই খুলছে না। বাচ্চা, ছোট বাচ্চা।
সন্ধে হয়েছে, বাবানকে টিফিন খাইয়ে ওকে স্লেট চক দিয়ে ধরিয়ে বসিয়ে দিয়েছি। ও গোল গোল করুক, দাগ টানুক, যা খুশি করুক, ওর মাথায় এটা আমাকে ঢোকাতে হবে যে সন্ধ্যের আধ ঘন্টা ওকে এই সব জিনিস নিয়ে বসে কাটাতে হবে সময়। এটা যদি আমি রেগুলার বা রোজ করতে থাকি তাহলে ও আস্তে আস্তে, এখন হয়তো সেই জিনিসটা বুঝছে না, কিন্তু আস্তে আস্তে ঠিক বুঝবে যে আমাকে সন্ধ্যের টাইমে এগুলো নিয়ে বসতে হবে।
মাম্মা দাঁড়াও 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 পাপা, দাঁড়াও পাপা, দাঁড়াও। নাও দাও, এই যে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো, এই যে এদিকে দেখো, একটা, এদিকে দেখো, এক, এদিকে তাকাও, এদিকে তাকাও, উম এদিকে তাকাও, দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
একটা রিলস করতে গেছিলাম বাবানকে শোকেসের সামনে দাঁড় করিয়ে, জিনিস তো ছড়িয়েছে, এটা ওর রেগুলার জিনিস, তো এটা নিয়ে আমার টেনশন হয়নি। টেনশন হয়েছে দেখো একটা নেল পলিশ ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে ঠিক আছে, কিন্তু ওই যে ছোট ছোট কাঁচগুলো চারিদিকে ছড়িয়ে আছে, এটাই আমার একটা ভয় লাগছে যে ওর পায়ে না ফুটে যায়। ওকে আমি খাটে তুলে দিয়েছি, এখন নামাবো না, এই জিনিসগুলো সব
বাবা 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 এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও বাবা, এটা ছেড়ে দাও,
এটা আমার দরকারি কাগজ বাবা, না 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 অন্য জিনিস নাও।
নামবে না এখন, নামবে না। বাবানকে এখন আমি নিচে নামাবো না, কারণ নিচে চারিদিকে কাঁচ ছড়িয়ে আছে, ও ওপরে থাকুক, আমি নিচটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করেছি, তাও দেখো পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু মুছেছি, কিন্তু তাও আমার পায়ে একটা ছোট্ট কাঁচ লাগলো। আমি খুব ভালোভাবেই মুছেছি, হয়তো একটা দুটো কোথাও থেকে গেছে, তো মনে হয় না বাবানের পায়ে আর ফুটবে, কিন্তু আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলেকে এখন গেছে কারেন্টের কাছে। বিছানার হাল তো পুরো দেখা নেই, এগুলো আমার এখন গুছাতে হবে। তো চলো গুছিয়ে নেওয়া যাক। তার কিছুক্ষণ পরে ওর বাবা কাছ থেকে এসছে, এসে দেখো দিদি যে pithe মতো পাঠিয়েছিল ওটা এখন খাচ্ছে।
উঠিয়ে দাও ওকে। ও খাবার বসা।
একটু একটু পাপা একটু একটু, এই দেখো।
বল।
আচ্ছা তুমি ধরো দেখি, বাবানকে শুধু ধরো, আমাকে ধরতে হবে। চালানো হচ্ছে। আমা একটুখানি মা, আমার পাপা। ও বাবা রে, ছেলে আমার বড় হয়ে গেছে। ও মা মা মা, শোন শোন শোন, একটুখানি একটুখানি শোন, একটু একটু বাবা, একটু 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 একটু। আরে মুখেরটা ঢোক গেলে, মুখেরটা ঢোক গেলে আমি তুলে নেবো না। ও ও বাবা, ও বাবা, না, একটু খাও বাবা। তুমি দুপুরবেলা তো কি সুন্দর খেয়ে নিলে, সকালবেলা চুমুক মেরে মেরে খেয়ে নিলে, এখন কাঁদছো কেন? বাবারে, না খেলে ঠিক হবে না বাবা, হয়ে গেছে। তুমি জল এনে দাও, জল খাইয়ে দিয়ে পরে খেতে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, ওটো ওষুধ আর নেই, ওষুধ আর নেই, হয়ে গেছে, হয়ে গেছে, আর নেই, আর নেই। ওমা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, কি হয়ে গেছে বাবা, হয়ে গেছে, আর নেই, আর নেই, দেবো, নেই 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 নেই, ওই দেখো নেই।
হ্যালো।
জল খাবে, জল খাবে, জল খাবে, জল জল।
আর খাবে? বুঝছু বাবা, এটা আমার বুঝু বাবা। আর খাবে? হয়েছে? হুমা হুমা, চল মুখটা মুখটা দেখি মুছে, মুখটা একটু মুছে দি, মুখটা মুছে দি। পায়ে কি হয়েছে? পায়ে কি হয়েছে দেখি, পায়ে কি হয়েছে দেখি,
সন্ধ্যে থেকেই বাবানের গাটা গরম গরম ছিল, বাট অতটাও ছিল না যে ওষুধ খাওয়াতে হবে, কিন্তু রাতে অনেকটাই গাটা গরম হয়েছে, সেই কারণে রাতের খাবারটা খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিলাম।
ব্যথা লেগেছে? ব্যথা লেগেছে?
আশা করছি কিছুক্ষণের পর বাবান ঠিক হয়ে যাবে, জ্বরটা কমে যাবে।
কেন?